আমার কথা শুনতে পাচ্ছেন অক্ষয়? হ্যাঁ, ঠিক আছে। হঠাৎ করেই লাইভে চলে আসা, মানে বিভিন্ন দিকে যে নিউজ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন সোর্স মারফত শূন্যপদের বিষয়গুলো ভাবলে সত্যি অবাক হয়ে যাওয়ার বিষয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি করণীয়? আজকে আমার লাইভের বিষয়টা আমি আগেই পরিষ্কার করে দিয়েছি যে নিয়োগ ও আন্দোলন। খুব সংক্ষেপে বলবো, আমরা এই কয়েকদিন দু একদিনের মধ্যে যেটা দেখছিলাম বিহারের আন্দোলন, বিহারের শিক্ষক মহল তারা নতুন নিয়োগ বা তাদের দাবি নিয়ে রাজপথে নামতে পারে, কিন্তু বাংলার ক্ষেত্রে আলাদা নিয়ম। যখন চাকরি প্রার্থীরা রাজপথে নামে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য কখনো মাথা মুড়িয়ে ন্যাড়া হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে, কখনো প্রতিবন্ধী বোনেরা, কখনো প্রতিবন্ধী ভাইরা রাজপথে নেমে শুয়ে পড়ছে, কেউ চলতে পারছে না। কিন্তু একজন শিক্ষকের দেখেছেন কোনো ফেসবুক ওয়ালে কিছু লিখতে? তাই বলি বিহার একটা অন্য জায়গা আর বাংলা একটা অন্য জায়গা। আজকে 26 তারিখে যে আন্দোলন আমরা দেখলাম, আমার মতে মনে হয় ঐতিহাসিক একটা মিছিল আমরা করে দেখাতে পেরেছি, যেখানে উত্তরবঙ্গ থেকে হোক বা দক্ষিণবঙ্গ বা জঙ্গলমহল থেকে অনেক প্রতিবন্ধী ভাইয়েরা তারা এসছে। তো যেটুকু এটুকু বোঝার, এভাবে হবে না, এভাবে আমরা করতে পারছি না। কেউ কোনোভাবেই বিকাশ ভবন পরিষ্কারভাবে জানাচ্ছেন যে কোথায় তোমাদের ফাইল আছে, সেটাও তাদের নির্দেশ মানে বলতে পারছেন না তারা, যে আমাদের 22-এর নিয়ে কোনো চিন্তাভাবনা আদৌ হয়েছে কি হবে, শুধু শূন্যপদ চাওয়া হয়েছে এটুকুই। সেই জায়গাটা আমাদের প্রতিরোধটা গড়ে তুলতে হবে।
সবাইকে পরিষ্কার করে বলতে চাই যে 50,000 টেট পাস, 52,000, এত সংখ্যক টেট কোয়ালিফাই তো নেই, আমরা জানি ভালো করেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে কম সংখ্যক, যতই কম সংখ্যক হোক, যদি 10,000 পথে নামতে পারে, আমরা কিন্তু আমাদের ডেডলাইনটা নিয়ে আসতে পারবো। আমাদের কবে আমাদের নিয়ে শুরু হচ্ছে, আমাদের ইন্টারভিউ প্রসেস কবে শুরু হচ্ছে, সেটা কিন্তু আমরা জানতে পারবো। আর আইনি জটিলতার কারণ দেখিয়ে যদি আমরা থাকি, কালকেও মামলা আছে, কালকে ওবিসি মামলা আছে, তো ওবিসি দোহাই দিলে নিয়োগ কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। আমি আগে থেকে কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে আইনি সমস্যার সরকার তো নিয়োগ করতে বারণ করেনি একবার, মানে কোর্ট তো নিয়োগ করতে বারণ করেনি, সরি, নিয়োগ করতে বারণ করেছে কি, নিয়োগ করা যেতে পারে, সেটা সরকারের সদিচ্ছার দরকার। একটা আইনি জটিলতায় আটকে গেছে, সেটা মহামান্য আদালত যে রায় দেবেন সেই রায় মাথা পেতে নিতে হবে, সেটা আমরা সবাই মাথা পেতে নিই। কিন্তু দীর্ঘদিন যখন মামলাটা কোনো কারণে দেখা যাচ্ছে উঠলো না, বা সেই কারণে কি আমাদের নিয়োগ আটকে থাকবে, অন্য পথ দেখতে হবে সরকারকে। সেই জায়গায় দাঁড়িয়ে চিৎকার করে প্রত্যেকটা জায়গায় বলছি, বারবার ডেপুটেশন দিচ্ছি মুখ্যমন্ত্রীর হাতে থেকে শুরু করে কালীঘাট থেকে শুরু করে বিকাশ ভবন থেকে শুরু করে এপিসি ভবন থেকে শুরু করে, কোনো সুরাহা কিন্তু পাচ্ছি না। কিন্তু সবাই জানেন যে 22-এর বিষয়টা কিন্তু আটকে আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিরোধ ছাড়া কোনো পথ নেই, অবরোধ ছাড়া কোনো পথ নেই। পর্ষদ হোক আর বিকাশ ভবন হোক, আমাদের সাথে কথা বলা হোক, কবে নির্দেশিকা দেওয়া হোক, কবে শুরু হবে, ফিক্সড একটা ডেট কিন্তু আমরা আশা করছি। আর সবাই বলে আইন অমান্য করুন, আইন অমান্য করুন, মানে গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা সম্ভব, যেটা আমরা করতে পারি, যেটা পারমিশন ছাড়াই পথে নামতে পারি আমরা, সেই জায়গায় দাঁড়িয়ে কত সংখ্যক পথে নামে বলুন? নবান্ন অভিযানে গিয়েছিলাম এই এক বছর দুদিন হলো, কতজন গেছিল সেদিন? বিকাশ ভবন অভিযান গিয়েছিলাম, একটা সংখ্যক আসেন, এটা সত্যি একটা সংখ্যক আসেন। যদি কিছু পেতে চান, যদি অবরুদ্ধ করতে পারেন, বঞ্চিতদের সমবেত লড়াইয়ে যদি অবরুদ্ধ করতে পারেন শিক্ষক মহল, অবশ্যই সম্ভব। খান স্যারকে দেখে আমাদের এই বাংলার শিক্ষক মহাশয়রা নামবেন না, এটা আমরা কিন্তু বুঝতে পারছি পরিষ্কারভাবে। শিক্ষক সমাজ আজ যদি প্রত্যেকটা স্কুলের শিক্ষকরা যদি আজকে প্রতিবাদ জানায় যে এদের নিয়োগ না করা পর্যন্ত আমরা শুনছি না, মানে আমরা স্কুলেই যেতে পারছি না, নিয়োগটা দরকার আগে, সেই জায়গাটা তৈরি করতে হবে। একদিনে হবে না পরিবর্তন, একদিন হবে না, সম্ভব, এটা আমরা প্রত্যেকেই জানি। সেই জায়গাটা যারা টেট কোয়ালিফাইড আছেন, আমি একটা কথা বলি, পুলিশকে না জানিয়েই আমরা আইন অমান্য অবরোধে নামবো, একদম সোশ্যাল মিডিয়াতে বলছি, পরিষ্কারভাবে বলছি, আমাদের একটা ডেডলাইন দেয়া হোক। প্রত্যেকেই জানেন 2017-র প্রাথমিক টেট, আজকেও একজনের সাথে কথা বলছিলাম, মানে আমার বাড়ি যে বসিরহাট, মানে এখানে উনি জানতেন না, তো একজন মারফত জেনেছেন, দেখা করতে এসেছিলেন, তো কথা বলছিলাম যে 2017-র শেষ নোটিফিকেশান প্রাইমারি টেটের, তারপর থেকে একটা নিয়োগ নেই, এটা বঞ্চনার শিকার নয়, তারপরও বাড়িতে বসে থাকবেন, মিছিল নয়, যদি পারেন আসতে হবে, 10,000 পথে নামুন, চাকরিটা তো দরকার। এখানে যদি 12,000, 14,000, 16,000 ভ্যাকান্সি দিয়ে দেয়, তখন কি হবে ভাবতে পারবেন, তখন বুঝতে পারবেন ব্যাপারটা কি। আমরা প্রত্যেকেই মানসিকভাবে প্রস্তুতি নিন। আর যারা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় বলছে দাদা আইন অমান্য অবরুদ্ধ করতে চাই, সবাই আসতে পারবেন তো? এই কারণের জন্য কিন্তু লাইভ, এই কারণের জন্য নিয়োগটা দরকার আমাদের। আর এইভাবে চলা সম্ভব হচ্ছে না, দীর্ঘদিনের বঞ্চনার আর দিন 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 একবার মানসিক কষ্টে কিন্তু আমরা ভেঙে পড়ছি প্রত্যেকেই। আমাকে তো অনেকেই টেক্সট করে, মানে আমি ফোন এখন রিসিভটা একটু কম করি, তো কিছু করার নেই দাদা, কবে হবে আমি পাচ্ছি না, টেনশান নিতে পারছি না, কবে হবে নিয়োগটা, আর কতদিন? এই প্রশ্নের জবাব আমার কাছেও নেই। পরিষ্কারভাবে আমি আগের দিন পোস্ট করলাম, আমার কাছেও নেই। বিকাশ ভবনে শেষ গেছিলাম, শুধু এটুকু বললেন, ওবিসি মামলার ব্যাপারটা হালকাভাবে বললেন যে আজকে যদি স্টে পড়ে যায় আমরা কাল থেকে নিয়োগের বেশ বিষয়টা তুলে ধরবো, করার চেষ্টা করব, এটা বললেন। পর্ষদ সভাপতি মহাশয়ের কাছে গেছিলাম লাস্ট, সেদিন গেছিলাম, উনি পরিষ্কারভাবে বললেন শূন্য পদ দিলে 3 মাসের মধ্যে কমপ্লিট করে দেবো। তো কে দেবে, কে শুরু করবে, এই জায়গাটা তো একটা মামলাকে সামনে রেখে যদি ফেলে রাখা হয় তা দীর্ঘদিন ধরে এভাবে চলতে পারে না। এর প্রসেস অন্যভাবেও করা যায়। নিয়োগ কোথাও কিন্তু হাইকোর্ট বলেনি যে নিয়োগ করা যাবে না, নিয়োগ কিন্তু সরকার ইচ্ছে করলে পারবে, সরকার ইচ্ছে করলে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা বড় প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে হবে। হোক না, পুলিশ অ্যারেস্ট করবে করুক না, পুলিশ মহাশয়দের আমি তো এর আগেও বার্তা দিয়েছি বারে বারে যে কি করতে পারেন, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে দিন, ব্যাপারটা আমরা তুলে ধরি। ওনাকে হয়তো কেউ বলতে পারছেন না, বিষয়টা তুলে ধরা হচ্ছে না সেইভাবে। আজকে 14 টেট থেকে এত নিয়োগ হলো, 17-র প্রায় সবাই বেরিয়ে গেল, এ 22-এর নিয়ে এত টালবাহানা কেন? 22 স্বচ্ছ বলে কি এই সমস্যা?
এইভাবে চলা যায় না। শুধু আমার মতো, আমার থেকেও পরিস্থিতি খারাপ অনেকে কল করে, সেটা সামনে থেকে দেখতে হয়, কিছু করার থাকে না। আমার কথা একটাই যে এবার অবরোধে নামুন আর মিছিল করে এইভাবে প্রত্যেককেই বলবো, 22 স্টেটের প্রত্যেককেই বলবো, প্রসেস কিন্তু শুরু করছি, আমাদের কিছু হারানোর নেই, আমরা এবার কিন্তু ছিনিয়ে নেব। আর যারা এখনো পর্যন্ত মানে শুধু দেখে যাচ্ছেন, কিছু বলার নেই। আজকে 15 জন নিয়ে 20 জন নিয়ে এপিসি বিকাশ ভবন অভিযান করেছি আমরা প্রথম দিকে, কালি মেখে বিকাশ ভবনে বসে গেছে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, নবান্ন অভিযান, শিবপুর থানা। এগুলো দেখেও তো কষ্ট হওয়া উচিত। আজকে তো একজন বললো, দাদা এই ভিডিওটা দেখে খুব বাজে লাগলো আমাকে। আমার বাড়ির থেকে এক ভাইজি কল করে বললো যে এরকম পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, তুই কোথায় আছিস? আমি বললাম যে কেন, এটা গত বছরের ভিডিও। তো এইরকম কিন্তু মানুষ দেখছে। তো এই জায়গাগুলো আপনারা নিজের থেকে বিচার করুন, নিজের জায়গা থেকে বিচার করুন। আজ আরেকজনের সঙ্গে কথা হচ্ছিল, বলছিলেন দাদা এগুলো দেখছি খুব খারাপ লাগছে, এবার প্রত্যেকটা আন্দোলনে যাব। বুঝতে পারছে এই এক দুটো বছর পরে অনেকের ঘুমটা ভাঙছে, এটাই কিন্তু আমাদের কাছে অনেক কিছু। দুটো বছর কেউ নামেনি প্রথম দিকে, তো এরকম 2-4 মাস কিন্তু আরো চলে যাবে। বারবার বলছি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণটা জরুরি। মুখ্যমন্ত্রী যেখানেই যান না কেন গিয়ে আমাদের দাবিগুলো তুলে ধরার চেষ্টা করুন। কেউ বলবে না, কেউ খারাপ হতে চাইবে না। মুখ্যমন্ত্রীর সামনে বলা মানে যে নিয়োগের বিষয়টা, কেউ খারাপ হতে চাইবে না, এটা পরিষ্কার হয়ে গেছে। আজকে দুটো বছর যেভাবে কম মন্ত্রীদের সাথে বা এমএলএ বা এমপি বলুন বা মুখপাত্র বলুন, কম জনের সাথে দেখা হয়নি। আধিকারিক মানে পশ্চিমবঙ্গ সরকারের কম আধিকারিকের সঙ্গে দেখা হয়নি, ডেপুটেশন দেওয়া হয়নি। তো সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে যে যেখানেই যান না কেন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণটা করুন। আমরা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর কাছে আমরা কিন্তু দাবি জানাচ্ছি, দীর্ঘদিন বঞ্চনার শিকার যারা, উত্তীর্ণ হয়েও যাদের ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে, তাদের হয়ে দাবি জানাতে যাচ্ছি। আমরা প্রত্যেকেই কিন্তু এই বাংলার সন্তান, প্রত্যেকেই কিন্তু উত্তীর্ণ, একটা প্রসেস এগিয়ে আছে। প্রত্যেকেই কিন্তু এমনি এমনি আপনি যদি গ্রুপ ডিতে পাশ করতেন কিচ্ছু বলতাম না বা বলা হতো না। আপনি কিন্তু সরকার স্বীকৃত কলেজ থেকে বা সরকারি কলেজ থেকে কিন্তু ডিএলএড কোয়ালিফাই করেছেন, ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত হয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন, বাড়িতে বসে থাকার জন্য নয়। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরা কিন্তু যাচ্ছি এবং কবে যাচ্ছি সেটা জানিয়ে দেবো, জানিয়েই যাব আমরা। এবং সেটা কিন্তু আমি চাই প্রত্যেকটা 23 জেলা প্রত্যেকে আসুন, প্রত্যেকে আসুন।
আজকে 8 বছর পর আপার প্রাইমারি নিয়োগপত্রগুলো যখন পাচ্ছে দিদিরা বা দাদারা, দেখে সত্যি শান্তি লাগছে এবং কষ্টও লাগছে। আটটা আটটা বছর তাদের জীবন থেকে বেরিয়ে গেছে, তারা এখন 8 বছর পরে এসে এখন নিয়োগপত্র হাতে পাচ্ছেন, স্কুলে জয়েন করছেন। আর কতদিন এভাবে চলতে চলতে পারে? আমরা বারবারই বলছি সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু সরকার যে আমাদের বঞ্চনাটা দীর্ঘদিন ধরে করছে এটা কিন্তু অমানবিক, এটা অমানবিক। যারা 18-20-র ব্যাচ তারা একবারও 18 সাল থেকে তারা একবারও সুযোগ পায়নি টেট দেওয়ার। 22শে ডিসেম্বর মাস মানে 23 সালের কাছাকাছি যে টেট দিলেন, আজকে দুটো বছর হয়ে গেল, 25 সাল আসতে চললো। এখন কোনো তাদের নিয়ে একটা কোথাও একটা নোটিফিকেশান পর্যন্ত দেওয়া হলো না। এটাও বড় বঞ্চনা। প্রত্যেককেই বলবো, আইন অমান্য মানে এই নয় যে আমরা বড় কিছু অমান্য করে ফেলছি। আমরা প্রতিরোধে নামবো, কি এপিসি ভবন হোক বা বিকাশ ভবন হোক, যেখানে হোক না কেন। শুনুন, যদি পথে না নামতে পারেন, পরিষ্কারভাবে বলছি, এখানে ঐক্যমঞ্চ কিছু হবে না, বিদেশ গাজেও কিছু করতে পারবে না। পথে নেমে অস্তিত্বটা দেখানোর দায়িত্বটা কিন্তু আপনাদের। আজকে আমি এই দেশ 142 43 জন লাইভ, বড় জোর 20,000 লাইভটা দেখবেন, তো 20,000 বাদ দিন, 20,000 বা 16,000 17,000 লাইভটা দেখলো, 10,000 যদি কেউ পথে নামতো, 10,000 5,000ও যদি পথে নামতো, আমরা কিছু দাবি জানাতে পারতাম। অন্যের আন্দোলন দেখে, বিহারের আন্দোলন দেখে, বিহারের মতো আন্দোলনের লোক সংখ্যা কিন্তু আমাদেরও থাকে, কিন্তু সেই গতিটা নেই, কিন্তু বাড়ি ফেরার একটা ভয় কিন্তু আমাদের মধ্যে আছে। আর কোনো কিছু ভালো কিছু পেতে গেলে কিন্তু কিছু সবভাবে হবে না, মানে ভালো কিছু পেতে হলে আপনার মানে একটু সামনে যেতে হবে, লড়াইটা করতে হবে, যে আমরা না হলে যাচ্ছি না এখান থেকে, এই বসে পড়ছি। মানববন্ধনটা করুন এপিসি ভবনের সামনে, আমরা যাচ্ছি না এখান থেকে, আমাদের বিষয়টা আগে বলুন, তাই যাব। যে যার মতো তো এইভাবে চলতে পারে না, যে যার মতো চলছে, নিয়োগ নিয়ে কোনো চিন্তা নেই। আমরা দুটো সরকার বিরুদ্ধে নয়, তবু বলছি কি সেন্ট্রাল গভর্নমেন্ট কি স্টেট গভর্নমেন্ট, একে অপরের বিরুদ্ধেই শুধু চলছে, কিন্তু মাঝখানে থেকে যে একটা নিয়োগের বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো কিন্তু ভাবা হচ্ছে না। আজকে একটা ভালো ভাষায় যদি বলা হয়, ভালোভাবে যদি একটা বলা হয়, 2017 টেট উত্তীর্ণদের নিয়ে শেষ নিয়োগ হয়েছিল, তারপর এত বছর টেট হয়নি। টেট হলেও যারা উত্তীর্ণ বসে রয়েছে তারা এখানে এ দুয়ারে সে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে নিয়োগের জন্য। এখন যদি 15,000 14,000 ভ্যাকান্সি আসে, কারা চাকরি পাবে বলুন তো?
আমরা ফেসবুক ভক্ত বা ফেসবুক রিলেটেড বা ফেসবুকে সব কিছু ঠিক টাইমে দিচ্ছি, আসতে হবে কিন্তু আপনাদের। শুধু সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করলাম, হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, দাদা আইন অমান্য করে করতে হবে, আমাদের বঞ্চনার শিকার করছে, প্রত্যেককেই বলবো ডেট জানিয়ে দেবো, খুব দ্রুত, খুব দ্রুত ডেট জানিয়ে দেবো, প্রত্যেককেই বলবো। পারমিশন নিয়ে আন্দোলন হয় না, অনেক হয়েছে, দুটো বছর তো অপেক্ষা করেছে। বলুন পুলিশ প্রশাসন কি পেরেছেন? আমরা তো মুখ্য সচিবের সাথে দেখা করতে চেয়েছি, মুখ্য সচিবের সাথে দেখা করতে চেয়েছি, সেই প্রসেসটাও করেছে। আমরা বিধানসভা যাওয়ার চেষ্টা করলাম, 11 তারিখ পর্যন্ত অধিবেশন রয়েছে বিধানসভায়, সেখানেও কি রেসপন্স করা হয়েছে? সবাই সামনাসামনি বলেন যে আপনারা একটা প্রসেসে আসুন, অবশ্যই দেখা করাবো, আপনারা একটা প্রসেসে আসুন, এটা আন্দোলন করে হয় না। আমরা আইন অমান্য করতে গেলে পুলিশ বলে প্রসেসে আসুন, এভাবে আইন অমান্য করে জায়গায় যাওয়া যায় না, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া যায় না, বিকাশ এপিসি ভবনে যাওয়া যায় না, বিকাশ ভবনের আধিকারিকের সাথে কথা বলা যায় না। তো সেই প্রসেস তো বিভিন্ন জায়গায় করে দেখলাম। আজকে মুখ্য সচিব কাদের জন্য বলুন তো? সিস্টেমে আসুন, রাষ্ট্রবিজ্ঞানে আসুন, মুখ্য সচিব কাদের জন্য? মুখ্য সচিব কাদের জন্য বলুন? আজকে আমরা লাস্ট বৃষ্টি ভেজা মিছিল করেছি, প্রায় 1.5 মাস থেকে 2 মাস হতে গেল। মুখ্য সচিবকে মেল করেছি দেখা করার, এবং প্রত্যেকের সিগনেচার নিয়ে পাঠিয়েছি মুখ্য সচিবের কাছে নবান্নে। আমাদের সাথে কিন্তু দেখা করলেন না। কিন্তু কাদের জন্য মুখ্য সচিব কাদের জন্য বলুন? মুখ্যমন্ত্রী ব্যস্ত থাকতে পারেন, মুখ্য সচিব তো 10 মিনিটের জন্য আমাদের সাথে কথা বলতে পারেন। সেই জায়গাটা তৈরি করা প্রয়োজন, সেই জায়গাটা তৈরি করা প্রয়োজন। আর প্রত্যেক আমার লাইভ অনেকেই দেখেন, শুধু চাকরি প্রার্থী বা উত্তীর্ণরা নয়, আমি শিক্ষক মহলকে বলবো যে এই বঞ্চনার বিরুদ্ধে আপনারাও লিখুন, দাঁড়ান, একটুতে একটুতে বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হবে। ছাত্র আন্দোলন কিন্তু আমরা দেখেছি, এবং সামনের দিনে যেভাবে বঞ্চনার শিকার করা মানে বঞ্চনার করা হচ্ছে, এই আন্দোলন কিন্তু আবারও বাংলা দেখবে। পরিষ্কারভাবে এটা জানাচ্ছি। সবাই দেখছেন, সবাই দেখছেন, কিন্তু সাইলেন্ট। কি কারণে? ভোট হলেই একটা নিয়োগ হবে, ভোটের সাথে নিয়োগের কোনো সম্পর্ক নেই। ভোটের সাথে একটা 5-7 বছর লেগে যায় যদি একটা নিয়োগ প্রসেস কমপ্লিট করতে, সম্পূর্ণ করতে। একটা না একটা কোনো শিশু তো বঞ্চনার শিকার হচ্ছে। আর গার্জেনরা তো দেখছে যে প্রাথমিক শিক্ষকরা আন্দোলন করছে, প্রাথমিক হবু শিক্ষকরা তাদের নিয়োগের দাবিতে।
স্কুল ছুট এমনি হচ্ছে না, বা সরকারি স্কুলে এমনি এমনি বাচ্চা কমে যাচ্ছে না, এর একটা ভালো কারণ আছে। এগুলো তো মানুষ দেখছে সবাই, এভাবে চলতে পারে না। প্রত্যেককে বলছি সরকারের বিরুদ্ধে নয়, বঞ্চনার বিরুদ্ধে প্রতিরোধটা গড়ে তুলুন এবং ডেট আমরা খুব শীঘ্রই জানিয়ে দেবো। প্রত্যেকে আসুন না, তারপর কিন্তু আর আজ আপনারা যদি না আসেন আইন অমান্য প্রসেসে কিন্তু আর যাব না, পরিষ্কারভাবে বলছি, এইসব আর আন্দোলন হবে না। প্রত্যেকে মানসিকভাবে প্রস্তুতি নিন। একদম শুভ সরকার, শুভ সন্ধ্যা। সত্যি লড়াই অতুলনীয়, ধন্যবাদ। লড়াই তো করতে হচ্ছে বাধ্য হয়ে, পরিবারের দিকে তাকিয়ে। আর সত্যি কথা বলতে একটা বড় মানে টেট উত্তীর্ণরা যেটা আমাদের দিকে তাকিয়ে আছেন, এরা দায়িত্ববোধ বেড়ে যায়। কিন্তু দেখুন, এতবার চিৎকার করে করে বলছি, এতভাবে বোঝানোর চেষ্টা করছি, কোনোভাবে পাচ্ছি না। তো জায়গাটা খোলা আছে আমাদের। এই যে মিছিলটা 26 তারিখে হলো, 27, একদিন বাদে 28 তারিখে গিয়ে আবার বসলাম। প্রত্যেকটা সংবাদপত্র, বাংলার প্রথম শ্রেণীর প্রত্যেকটা সংবাদপত্র, এমনকি যারা টিভি প্যানেলে বসেন বা আমাদের থেকে অনেকেই যান, আমিও যাই টিভি যেসব প্যানেলে, কিন্তু আমরা আমাদের কথাগুলো তুলে ধরছি। নবান্ন অভিযান হলো, এপিসি ভবন অভিযান হলো, বারে বারে বিকাশ ভবন অভিযান হলো, কিন্তু আমি চাইছি এবার অভিযানগুলো বাড়ি ফেরার অভিযান যেন না হয়, অভিযানটা বসে থাকার অভিযান হোক। পরিষ্কারভাবে জানাচ্ছি, পরিষ্কারভাবে জানাচ্ছি, এবার বসে থাকার অভিযান হোক। এই শীতের রাতে এপিসি ভবনের সামনে হোক, নবান্নের সামনে হোক, বা সরি নবান্নের সামনে ভুল বললাম, বা বিকাশ ভবনের সামনে হোক, সেটা বসে থাকার অভিযান হোক। শান্তিপূর্ণভাবে আমাদের বঞ্চনা করে রাখা হয়েছে, দীর্ঘদিনের বঞ্চনা করে রাখা হয়েছে, আমরা এখানে বসবো, আমাদের বসার অধিকার আছে। এটাই আমার আজকের ছোট্ট লাইভ, বিস্তারিত বলবো না। এমনি অনেক জেলার থেকে অনেকে টেক্সট করছে, সোশ্যাল মিডিয়াতে একটু কম আছে, আমি আগের তুলনায় একটু কম আছে সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে একটু আগের থেকে এই বেশ কিছুদিন আগে একটু কমিয়ে দিয়েছি। ভালো লাগছে না এগুলো, ঠিক আলাদা করে ভালো লাগছে না। প্রতিরোধটা গড়ে তুলুন, প্রত্যেককেই বলছি। আমার মনে হয়েছে যে একটা বসে থাকা অভিযান হোক, আমাদের পুলিশ তোলার চেষ্টা করবে, আমরা বসবো। পুলিশ আমাদের বন্ধু, তারা প্রশাসন, তারা চাইবে যাতে কোনো সমস্যা না হোক বা জায়গাটা পরিষ্কার করা, আন্দোলন তুলে নেওয়া। আমরা বসবো। আমরা পুলিশ বারবারও বলছি, পুলিশ আমাদের শত্রু নয়, ওনাদের কাজ ওনারা করবেন, আমরা বসবো। আমরা 30,000 35,000 ডিএলএড থাকলে সেখানে যদি বসে পড়ি, আমি বলতে পারি নোটিফিকেশানটা কিন্তু ওই দিনই আলোচনা হবে, নোটিফিকেশানটা কবে আসবে, কিভাবে আসবে, সেই জায়গাটা তো তৈরি করা হচ্ছে না। মিছিল করে যদি কেউ না শোনে বারে বারে, এটা যদি একটা স্বাভাবিক ব্যাপার তৈরি হয়ে যায়, মিছিল হোক, ডেপুটেশন হোক, কর্মসূচিগুলো একটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাহলে অবরোধে নামতে হবে, প্রতিরোধে নামতে হবে। বসে থাকো, বসে থাকতে হবে। আসুন, কথা বলুন, তারপর ঢুকুন। একটা বড় অফিস আছে মানুষের সাহায্যে উত্তীর্ণদের জন্য। এটা তো একটা, আমরা কি যোগ্য কি যোগ্য না, আমরা কি পেতে পারি, মানে এই এত দিনে কি পেতে পারি না? যদি আমরা ইন্টারভিউ হতো, কতদিন ইন্টারভিউ, কতবার ইন্টারভিউ দিতে পারতাম? বছরে দুবার নিয়োগ কেউ বসে থাকবে না, মাথায় আছে? এবার থেকে বছরে দুবার নিয়োগ কেউ বসে থাকবে না। এবার থেকে দুবার নিয়োগ টেট পাস কেউ বসে থাকবে না। কথাটা মনে আছে আপনাদের? আমি এখনো অনেকে দেখি তারা টিউশনি পড়াচ্ছে, সব জায়গায় যাচ্ছে, আন্দোলন দেখছে, আনন্দ করছে, কিন্তু আসে না। এই জায়গাগুলো দেখে এইভাবে যদি আপনারা 5,000 জন 10,000 জন পথে নামতে পারেন, সেগুলো জানাবেন, কমেন্ট হোক বা যেভাবে হোক জানান। প্রত্যেক 22 স্টেট পথে নামুক, একই সময়ে, একই দিনে, একই রাজপথে, একই জায়গায়। নিজের দায়িত্বে আসবেন, লড়াইটা নিজের লড়াই নিজে বুঝে নেবেন। এখানে বিদেশ গাজিও কেউ নয়, ঐক্যমঞ্চ বা কেউ নয়, লড়াইটা প্রত্যেকের। আমার 1 ইঞ্চি বেশি নয়, আপনারও 1 ইঞ্চি কম নয়, প্রত্যেকের লড়াই এটা ভাববেন। শুধু এটুকু বলবো, এই দুটো আমি কেন বলছি, আমার লাইফটাতে কেন বলছি, দুটো বছর যেভাবে একের পর এক প্রতিশ্রুতি পেয়েছি, প্রতিশ্রুতির কিন্তু কোনো মূল্য দেওয়া হয়নি, আমরা বারে বারে গেছি। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে মানসিক প্রস্তুতি নিন। আমি আর বাড়াবো না, রাত হয়েছে, শীতের রাত, 9:30টার বেশি হয়ে গেছে। খুব দ্রুত একটা অবস্থান, পারমিশন ছাড়াই পুলিশের কাছে পারমিশন চাইবো, পুলিশ দিলেও ভালো, না দিলেও আমরা বসছি। এটাই শেষ কথা, এটাই শেষ কথা। সেটা খুব দ্রুত শুরু করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো নেই কেউ, আমি পরিষ্কারভাবে বুঝতে পারি কেউ ভালো নেই। দুটো বছর যদি কেউ বসে থাকে আমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হবে, সেই দুটো বছরটা কম দিন নয়। আমার হোয়াটসঅ্যাপে অনেকের মেসেজ দেখলে অবাক হয়ে যাবেন, যে মেসেজগুলো যেভাবে করে, কষ্টের কথাগুলো। আমি নিজেই তো এইসব মেসেজ দেখে আরও দুর্বল হয়ে পড়ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা করতে হবে। এ দেখে শুরু যখন করেছে শেষ দেখে ছাড়বো। আর শূন্যপদের বিষয়টা যেহেতু জড়িয়ে আছে, এটা সরকারের উপর নির্ভর করে। আমরা কিন্তু কোনোভাবে সরকারকে কিন্তু বিরক্ত করিনি, কিন্তু আমাদের আর কোনো পরিস্থিতি নেই, আমাদের আর কোনো পরিস্থিতি নেই, কোনোভাবে কিন্তু বার্তাটা পাচ্ছি না। আর এটা পেতে গেলে কিন্তু আমাদের যেটা বললাম, বসতে হবে। এই শীতের রাতটা খোলা আকাশের নিচে কাটাতে হবে।
মানসিক প্রস্তুতি নিন, এটুকুই বলবো। আর বিশেষ কিছু বলার নেই, কোনো আপডেট নেই, শুধু বলবো এই খোলা আকাশের নিচে রাতটা কাটাতে হবে। উত্তীর্ণদের 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ হবু শিক্ষকদের বলবো, হবু শিক্ষক এবং শিক্ষিকা, শিক্ষিকারা কিন্তু কোনো অংশ কমে গেলে হবে না। শীতের রাত বাড়ি থেকে ছাড়বে না, বাড়িতে ফিরতে পারবো না, এই সব মেন্টালিটি কিন্তু পরিবর্তন করতে হবে। আপনার লড়াই আমার লড়াই, লড়াইটা কিন্তু প্রত্যেকেরই কিন্তু একদম একই পরিমাণ লড়াই। প্রত্যেক শিক্ষিকা এবং হবু শিক্ষককে বলবো, খোলা আকাশের নিচে কিন্তু এবার থাকার সময় এসছে। যদি পারেন, 2017 সালেও আন্দোলন করেছি এবং উত্তীর্ণরা পরবর্তীকালে আমরা টেট নেওয়ার জন্য আন্দোলন করেছিলাম। আমি অর্পণ মুখার্জি থেকে শুরু করে, সলিল থেকে শুরু করে, বামাবত থেকে শুরু করে, বা পিয়ালি থেকে শুরু করে অনেকেই আন্দোলন করেছিলাম। তো তারপর উত্তীর্ণ কোনো না কোনো কারণে 1 2 নাম্বার 4 নাম্বার এরকম নাম্বারে সব কম হয়েছিল। তো পরবর্তীকালে আন্দোলনগুলো চালিয়ে গেছিল 2017টা, ওরা কিন্তু বসে পড়েছিল পর্ষদের সামনে। তো সেই সময় একটা পরিস্থিতি ছিল, এখন এক পরিস্থিতি। কিন্তু পরিস্থিতি শুধু আইনের একটা একটা আইন দিয়ে 144 1 বা বিভিন্ন ধারা দিয়ে যে এখানে 10 জনের বেশি দাঁড়ানো যাবে না, এইসব ধারা দিয়েই তো আমাদের আটকে রাখছে। তার বাইরে যেখানে বসতে হয় সেইখানে বসবো। জায়গাটা তৈরি করুন, প্রত্যেককেই বলছি। আজকে উত্তীর্ণরা দেখতে পাচ্ছি সব স্কুলে যাচ্ছে, মানে 2017 টেটটা দেখেও ভালো লাগছে। এরাও লড়াই করেছিল একটা সময়, সেই লড়াইয়ের ফলটা কিন্তু আজকে পাচ্ছে প্রত্যেকেই। যারা থার্ড কাউন্সিলিং যারা ছিল তারাও বেরিয়ে গেল, দেখছি তো প্রত্যেকেই। আগে পর্ষদে যেত বারে বারে, তাদেরও ছেড়ে দিল। আর কার 5% ছাড়লো কি ছাড়লো না, 20-22 কী হলো, এইসব দেখার দরকার নেই, প্রশ্নমূল কী হলো দেখার দরকার নেই। আমাদের এই ডিসেম্বর মাসের মধ্যে আমাদের প্রসেসটা শুরু করতে হবে। কতজন টেট পাস আছে এটা অন্তত দেখুক, তাহলে বুঝবো যে না শুরু হবে। কতজন টেট কোয়ালিফাই আছে এটা অন্তত দেখা হোক। খোলা আকাশের নিচে থাকার জন্য মানসিক প্রস্তুতি নিন। প্রত্যেককেই বলছি, শিক্ষক এবং শিক্ষিকা। কেন কেউ যদি জিজ্ঞাসা করে কেন, শুধু বলবেন 2017 টেট থেকে শেষ নিয়োগ হয়েছিল, আজকে কত সাল বলুন, এইটুকু বলুন, তারপর সবাই বুঝে যাবে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি। আমাদের মূল্যবান সময় দিয়ে লাইভটা দেখলেন, হঠাৎ করে চলে এলাম। প্রত্যেককে বলবো নিজের অধিকারটা ছিনিয়ে নিতে হবে, না হলে আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে দীর্ঘদিন বঞ্চনার শিকার এবং আরও হতে হবে। আবারও বলছে, ডিসেম্বরে নোটিশ আসার সম্ভাবনা কতটা আছে আপনারা বুঝতে পারছেন ভালো করে, আমি আলাদা করে কিছু বলবো না। আসলেও আসতে পারে, সরকারের সদিচ্ছা থাকলে সম্ভব, কিন্তু সদিচ্ছা কতটা আছে সেটাও ভাববার বিষয়। ধন্যবাদ সবাইকে।